পাচ্ছ দুটো হরিণ খুব শান্ত দাঁড়িয়ে আছে। এরা যেরকম এখানে।
Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করছি। আজ আমি যাচ্ছি রায়গঞ্জ কুলিক ফরেস্ট। তো রায়গঞ্জ কুলিক ফরেস্ট আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে অনেক ফরেস্ট রয়েছে, তার মধ্যে একটি রায়গঞ্জ কুলিক ফরেস্ট। আর সেটা হচ্ছে শুধুমাত্র পাখিরালয়, পাখির এখানে নানা রকম পাখির আগমন হয়। তো আজকে তোমাদের দেখাবো সেই রায়গঞ্জ কুলিক ফরেস্ট এবং সেখানকার পরিবেশ। তো সেখানে নানা রকম পাখি রয়েছে। আর দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, গাজল থেকে শ্যুট করছি, কারণ রানীগঞ্জ থেকে শুরু করিনি, যদিও আমার বাড়ি রানীগঞ্জ। আমি চাইলাম অনেক দূর রাস্তা, তাই জাস্ট ন্যাশনালের ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আর তার জন্যে আমি গাজল থেকে শ্যুটটা শুরু করেছি। তো চলো যাওয়া যাক। রায়গঞ্জ কুলিক ফরেস্ট অনেক দিন ধরেই ভেবেছিলাম যাবো যাবো, বাট যাওয়া হয়নি। আর এটা কোনো রিকোয়েস্টেড ভিডিও না, জাস্ট এটা আমি এই ভিডিওটা নিয়ে আসি তোমাদের সামনে। আর যারা যারা RJ the fighter নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমাদের কোনো ডেস্টিনেশন থাকে তো অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই ডেস্টিনেশন ভিডিও তৈরি করার। ওকে, তো চলো যাওয়া যাক আজকের রায়গঞ্জ কুলিক ফরেস্ট। তো বন্ধুরা, রায়গঞ্জে কুলিক ফরেস্ট তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেখানকার সবথেকে বেস্ট পার্ট কোনটা ভালো লেগেছে তা সেটাও কমেন্ট করবে। আর আমার ভিডিওর মধ্যে সবথেকে বেস্ট পার্ট কোনটা তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ওকে, আর সুপার স্প্লেন্ডার নিয়ে আমি অনেক অনেক জার্নি করব, অবশ্যই তোমরা সাথে থাকবে এবং পাশে থাকবে। তো আমাদের 34 নম্বরের জাতীয় সড়কের ভিউটা জাস্ট অসাধারণ। আর এই রায়গঞ্জ রুটে না বাইক চালিয়ে খুব মজা লাগে এই কারণেই, কারণ রাস্তা এত ভালো পাওয়া যায় যে মনের মতো করে গাড়ি চালানো যায়, আর যেটা অন্যান্য রুটে মানে সেরকম পাওয়া যায় না। তাই আমি তো এখন 34 নম্বর জাতীয় সড়ক আর 12 নম্বর এই কয়েকটা রুট জাস্ট মেনটেন করেছি, কয়েকটা রুটেই চলেছি, অন্যান্য রুটে এখনও যাওয়া হয়নি। তো অবশ্যই ইন ফিউচার আরও বড় বড় লং জার্নি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বর্তমান যে জায়গায় আমি যাচ্ছি সেটা একটা পাখির, মানে কি বলবো, পাখিরালয়, পাখির বাড়ি ঘর যাই বলো, একটা সম্পূর্ণ জঙ্গল, তা সম্পূর্ণরূপে পাখিদের জন্যই রিজার্ভ বলা চলে। তো সেই জায়গায় যাচ্ছি এবং দেখাবো সেখানকার প্রাকৃতিক দৃশ্য, সেখানকার ভিউ এবং সেখানকার যে পাখি আছে সেই পাখিগুলো যতটা পারি যতটা দেখানো সম্ভব হয়, কারণ শীতের সময় সবচেয়ে বেশি নাকি শুনেছি পাখির আগমন হয়, অন্যান্য পাখিদের আগমন হয়, এবং সেখানে রয়েছে হরিণ, রয়েছে ময়ূর। তো দেখা যাক সেই ভিডিও, মানে সেই সমস্ত পশু পাখিদের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন দেখো জাস্ট 34 নম্বর জাতীয় সড়কের ভিউটা জাস্ট অসাধারণ, এত সুন্দর, এত গ্রিন। এই কারণে গ্রিন, এখন বর্ষার মৌসুম বুঝতেই পারছো।
জল পড়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। সেই বৃষ্টির কারণে চির মানে সবুজগুলো আরও যেন বেশি মুগ্ধকর হয়ে উঠেছে। তো সত্যি, আর তোমরা যারা যারা RJ the fighter নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এবং তোমাদের কোনো নতুন যদি ডেস্টিনেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই জায়গায় গিয়ে একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করার। তো চলো দেখতেই পাচ্ছি, আর এখন রাস্তা একদমই টোটালি ফাঁকা। এই দাদাটা যে বাইকটা আছে, আমি অনেকবারই ওভারটেক করলাম আমাকে, যাই হোক সেই বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছি না, কারণ ওভারটেক করতে চাইছি না কাউকে। নর্মালি যে স্পিডে চলছি আমি 60 70 হাইয়েস্ট 80, এর বেশি যাচ্ছি না। তো রাস্তা যেহেতু অনেকটা দূরত্ব, তাই রাস্তার সম্পূর্ণ ভিউ আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, কিছুটা ভিউ আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ রাস্তা এতটাই বড় যে সমস্ত ভিডিও শেয়ার করলে, সমস্ত ভিউ শেয়ার করলে ভিডিও লেন্থলি অনেকটা বড় হয়ে যাবে। শুধুমাত্র সেই জন্যই আমি জাস্ট কিছুটা রাস্তার ভিউ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বর্তমানে আমি দুর্গাপুর ক্রস করে গেছি, তো আর কিছুটা দূর তারপরে রায়গঞ্জ, এবং রায়গঞ্জে গিয়ে সেখানকার যা ভিউ আছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো, আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে ভিডিওর কোয়ালিটি ঠিক কেমন আছে, কারণ আমি ক্যাসনের CS6 যে অ্যাকশন ক্যামেরাটা নিয়েছি সেই ক্যামেরার উপর বেস করে ভিডিওটা বানাচ্ছি, মানে সেই ক্যামেরা দিয়েই ভিডিওটা রেকর্ডিং হচ্ছে। আর সেটা আমি জাস্ট 1080 30 FPS দিয়ে ভিডিওটা শ্যুট করছি, অর্থাৎ 60 FPSও নিইনি এবং 2K 4K সমস্ত ব্যাপারটা রয়েছে এর মধ্যে। তো আমি এখনও 4K video shoot করিনি এই কারণে, কারণ আমার যে স্টোরেজটা সেটা একটু কম রয়েছে, অর্থাৎ মেমোরি কার্ডের প্রবলেম রয়েছে, সেই প্রবলেমটা এখন আমি সলভ করতে পারিনি। দেন সেটা সলভ হয়ে গেলে আমি 4K video তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, অর্থাৎ 4K video shoot করে দেখাবো যে ক্যাসনের CS6 action ক্যামেরায় কেমন আসে। তো চলো যাওয়া যাক।
Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, এই হচ্ছে রায়গঞ্জ কুলিক ফরেস্ট। তো আমি তোমাদেরকে বলেছিলাম রায়গঞ্জ কুলিক ফরেস্ট যাব এবং সেখানকার সমস্ত ভিউ তোমাদের সামনে তুলে ধরবো। তো রায়গঞ্জ কুলিক ফরেস্টের এটা হচ্ছে এন্ট্রি গেট, ভিতরে যাই, ভিতরে এন্ট্রি নিই, দেন সেখানে এন্ট্রি নিয়ে ভিতরে দেখাচ্ছি কি কি দেখার মতো জিনিস রয়েছে। ওকে, তো চলো ভেতরে যাওয়া যাক। তো এই হচ্ছে মেন গেট, আর এখানে রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সমস্ত যে কুলিক ফরেস্টের বিবরণ, এবং এখানে রয়েছে একটা পোস্টার। চলো এবার এন্ট্রি নেওয়া যাক।
তো এখানেও দেওয়া রয়েছে একটা বোর্ড, সেই বোর্ডে পার্কের যে রুট ম্যাপ আছে সেই রুট ম্যাপটা এখানে দেওয়া রয়েছে। এখানে হচ্ছে দর্শকদের জন্য ভ্রমণের রাস্তা। তো চলো কুলিক ফরেস্টে কি আছে সেটা দেখা যাক। যদিও ফরেস্ট পুরো একদম শুনশান মনে হচ্ছে আমার। তো যাই হোক, এন্ট্রি ফি অনেকটাই, 120 টাকা। তো একটা পার্কের এন্ট্রি ফি 120 টাকা মানে ভালো টাকা, যেটা আমি মনে করি। তো বন্ধুরা, আমি তো এন্ট্রি নিয়েছি রায়গঞ্জ কুলিক ফরেস্টে, কিন্তু এন্ট্রি ফিটা অনেকটাই বেশি, 120 টাকা। 120 টাকা এন্ট্রি ফি নিল। এবার দেখা যাক ভেতরে কি আছে। তো বুঝতেই পারছো সামনে বাইপাসই চলছে, ন্যাশনাল হাইওয়ে, গাড়ির আওয়াজ প্রচণ্ড। আর এদিকে একটু নির্জন শান্ত, মানে ফরেস্ট বলতেই শান্ত। তো শান্ত জিনিস বা জায়গা সত্যিই খুব প্রিয় এবং ভালো লাগে। আর যাদের শান্তি প্রিয়, শান্তির জায়গা ভালো লাগে, তাদেরকে কিন্তু অবশ্যই আসতে হবে রায়গঞ্জ কুলিক ফরেস্ট। তো ওয়েদারটা এখন খুব সুন্দর আছে, মানে বাইরে টেম্পারেচার হাই থাকলেও কুলিক ফরেস্টের টেম্পারেচার কিন্তু নর্মাল রয়েছে, কারণ এখানে সবুজে ঘেরা টোটালটাই আর পুরো শান্তি। আর যদিও আমি একা একাই ঘুরে বেড়াচ্ছি, বেশিরভাগ দেখছি এখানে কাপিলের, মানে কি বলবো, শুধু কাপিলকেই দেখতে পাচ্ছি। তো চলো মেন গেট কি আছে টাওয়ার, আমি বুঝতে পারছি না কোথায় যাই, কোন দিকে কি আছে কিছু বুঝতে পারছি না। তো চলো আমি একটু এই সাইডটায় ঘুরে আসি। পুরো একদম মানে সবুজে ভর্তি, রাস্তার অবস্থা বুঝতে পারছো, সেইভাবে ঝাড় ঝাঁটাও দেওয়া হয় না, মানে পরিষ্কারও করা হয় না। তো এখনো পর্যন্ত কিন্তু কোনো পাখি আমি দেখা পাইনি, কোনো পাখির দেখা পাইনি। তো বেসিক্যালি হেঁটেই যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি একটা নদী বা ডোবার মতো রয়েছে, জানি না নদী না ডোবা। তো চলো, আর হচ্ছে একটা বিচ্ছিরি গন্ধ করছে, হয়তো পাখির যে মল সেগুলোই গন্ধ করছে, প্রচণ্ড গন্ধ। এটা একটু অড অড মনে হচ্ছে আমার এই গন্ধটা। ফাইনালি বার্ডগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে। তবে কোইন্সিডেন্টলি এই যে বার্ড বা পাখিগুলো রয়েছে, এগুলোকে আমরা নর্মালি সাধারণ ভাষায় বক বলে থাকি, যেটা আমাদের বাড়ির সামনে অ্যাভেলেবেল। আর আমি এটা 120 টাকা দিয়ে দেখতে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ রায়গঞ্জ কুলিক ফরেস্ট খুব নামকরা একটা জায়গা, আর এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয়। সো পাখির জন্য এটা কিন্তু বিখ্যাত। তো দেখতেই পাচ্ছ ওই যে ও ঝাঁকের ঝাঁকে পাখি সমস্তটা গাছের মধ্যে বসে আছে।
Look this view, অসাধারণ না? চির সবুজ আর সবুজ, আর তার মধ্যে পাখির কথা বলছি আমি। এখানে দুই রকমের পাখি রয়েছে, এক হচ্ছে পশু পাখি আর এক হচ্ছে কাপিল। তো কাপিলদের প্রচণ্ড আনাগোনা এখানে। তো আমারও একটু প্রবলেম হচ্ছে তাদের সামনে ভিডিও করা, কারণ এটা উচিত নয় ভিডিওটা তাদেরকে নিয়ে করা, মানে তারা যাতে ভিডিওর মধ্যে না আসে আমি সেটাই চেষ্টা করছি, কারণ তারা প্রেম করছে, তারা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে, আর তাদের মধ্যে ব্যাগড়া দেওয়া একদমই ঠিক হবে না। তো দেখতেই পাচ্ছ ফরেস্টের ফরেস্ট, একদম গাছে গাছে ভর্তি, পুরো সবুজের সবুজ, পুরো শান্তির জায়গা। কিন্তু সেরকম দেখার কিছু আমি পাচ্ছি না, খালি বার্ড রয়েছে, তাও গাছের একদম মগ ডালে বসে। চলো জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখো, তো বেসিক্যালি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, আর শুধু জঙ্গল দেখতে পাচ্ছি, আর কিছু কিছু পাখির গুঞ্জন শোনা যাচ্ছে কানে, তোমরা হয়তো ফিল করতে পারছো। তবে একটা জিনিস কি, খুব শান্ত স্নিগ্ধ, মানে এতটা শান্ত আছে কি বলবো, সবুজের বন, যা শান্তির জায়গা, শান্তি মানে সবুজ প্রিয় মানুষ যারা, তাদের কাছে রায়গঞ্জ কুলিক ফরেস্ট কিন্তু একদম বেস্ট। তো সত্যি ফরেস্টটা অনেক বড়, মানে আমি তো শেষই করতে পারছি না। দেখো চারিদিক শুধু গাছ আর গাছ আছে, কোথাও কিছু শুধু গাছ। আমার পেছনে দেখো, সামনে দেখো, অল ওভার রাস্তা টোটালটাই শুধু গাছে ভর্তি। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে অবশ্যই। আর তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। RJ the fighter তোমাদের জন্য প্রচণ্ড খাটছি, নতুন নতুন জায়গা, নতুন নতুন প্লেসে আমি তোমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সো প্লিজ সাপোর্ট মি। আর যদি কোনো জায়গা থাকে তো অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই জায়গা তোমাদের সামনে উপস্থাপন করার, সেই জায়গায় গিয়ে ব্লগিং করার। তো অবশ্যই কমেন্ট করবে। আর দেখো রায়গঞ্জ কুলিক ফরেস্ট যারা যারা এসেছো তারা তো জানোই একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের জায়গা। আর সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কপিল। এত কাপিলের ছড়াছড়ি, আমাকে খালি দেখছি ওরা লুকিয়ে যাচ্ছে। তো আমি মানে বেশি ভিতরে বা বেশি গভীরে যেতে চাইছি না এই কারণে, শুধু কাপিলদের জন্য। সামনে মানে আমি যেদিকেই তাকাচ্ছি শুধু কাপিলকেই দেখতে পাচ্ছি। তো তাদের প্রাইভেসি নষ্ট হচ্ছে, আমি চাই না তাদের প্রাইভেসিটা নষ্ট হোক, বাট আমারও তো কাজ ব্লগিং করা, তাই ব্লগিং তো আমাকে করতেই হচ্ছে। তো দেখো অসাধারণ ভিউ।
আছে, পুরো সবুজে সবুজ, কোথাও কোনো কিছু নেই। আর যে জলগুলো রয়েছে না ওই শীষের মধ্যে, নালার মধ্যে, সেগুলো পুরো কালো হয়ে গেছে। তার একমাত্র কারণ পাতা ঝরা, গাছের পাতা ঝরে পড়ছে, পাখির মল রয়েছে, যার জন্য একটু মানে কি বলবো গন্ধটা একটু বিচ্ছিরি ধরনের, এটা একটু আমাকে খারাপ লাগছে। তাছাড়া এমনি খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে। এখানে কিছু গাছ রয়েছে এবং তাদের নির্দিষ্ট করে নাম দেওয়া রয়েছে, যেগুলো আর কি একটু রেয়ার, সেগুলোর নাম দেওয়া রয়েছে। তো দেখলাম অর্জুন গাছ, অর্জুন গাছের ছাল ফল সমস্ত কিছু কাজে লাগে। এখানে রয়েছে একটা ছাতিম, ছাতিম আমাদের ওখানে অ্যাভেলেবেল। তো মানে আমরা যেহেতু গ্রামের মানুষ, তো আমাদের কাছে এই সমস্ত গাছগুলো বা পাখিগুলো অ্যাভেলেবেল এই কারণে, কারণ আমরা গ্রামে থাকি তাই। কিন্তু যারা শহরে টাউনে থাকে তাদের কাছে কিন্তু এটা একটা ভালো প্লেস। সামনে দেখতে পাচ্ছি একটা নদীর মতো, হয়তো এটা নদী। ভিউটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। সো ফ্রেন্ডস, এই ছিল Raiganj Kulik forest. All over view, শুধুমাত্র মানে বাগান আর বাগান, গাছ ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না আমি। পাখি রয়েছে, জাস্ট কিছুটা পাখি ওই নদীর ধারে রয়েছে, I mean যেখানে জলাশয়টা ছিল সেই জলাশয় ছিল, আর শুধু কাপিলে ভর্তি। সো এটা মানে কাপিলদের জন্য আদর্শ পার্ক আমি বলবো। তো যারা কাপিল তাদের জন্য এটা খুব পারফেক্ট জায়গা টাইম স্পেন্ড করার। কারণ এখানে অ্যাজ এ ব্লগার আমি জাস্ট ঘুরলাম গোটাটাই, বাট আমি গাছ ছাড়া আর কিচ্ছু দেখতে পেলাম না, চারিদিকে খালি গাছ আর গাছ। তো ফরেস্ট মানেই গাছ, ঠিক আছে, বাট ফরেস্টের মধ্যে যে 120 টাকা করে এন্ট্রি ফি নেওয়া হয়েছে, তো বেসিক্যালি তার জন্য নির্দিষ্ট এক্সট্রা কোনো কিছু নেই। এখানে যে পাখিগুলো রয়েছে হয়তো ন্যাচারালি সেই পাখিগুলো এখানে আসে, বাগান আছে, গাছে জঙ্গল রয়েছে, তার জন্য হয়তো সেই পাখিগুলো এখানে থাকছে। তো এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ যে পাখিগুলো আছে, সেই কারণেই 120 টাকা করে এন্ট্রি ফি। তো আমি এই কারণে 120 টাকা বারবার বলছি, কারণ সত্যি একটা পার্ক হিসেবে 120 টাকা অনেকটাই বেশি এন্ট্রি ফি। তো চলো আমি দেখাচ্ছি আরও পাখি টাখি যদি পাই তোমাদের সামনে উপস্থাপন করব। কিন্তু অল ওভার গ্রিনে ভর্তি, সবুজের মেলা, এত সুন্দর সবুজ শান্তিপ্রিয় জায়গা যে কি বলবো। তো সত্যি খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই ভিজিট করো। আর যারা কাপিল তারা তো অবশ্যই আসবে, তাদের জন্য সবথেকে অ্যাডভান্স পয়েন্ট এবং প্লাস পয়েন্ট হবে এই রায়গঞ্জ কুলিক ফরেস্ট।
ওরে ভাই, যাক, এই জায়গায় এসে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বাদুড়। বাদুড় এখনকার প্রায় আমাদের সাইডে লুপ্ত প্রায় হয়ে গেছে। আগে অ্যাভেলেবেল থাকতো, বাট পাওয়া যেত, কিন্তু এখন সেটা পাওয়া যায় না, কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। ও গড। সো এই সাইডটা টোটালি বাদুড়ে ভর্তি, প্রত্যেকটা গাছে এমনভাবে বাদুড় ঝুলে ঝুলে আছে, তোমরা বুঝতেই পারছো। ঠিক জুম করে দেখাতে পারছি কিনা টোটালটা, বাট দেখো একদম বাদুড় গাছে ভর্তি, ভয়ঙ্কর বাদুড় এখানে প্রচন্ড। প্রত্যেকটা গাছে আমের মতো থোকায় থোকায় ঝুলে আছে। ওরে বাবা, পুরো থোকায় থোকায় বাদুড়গুলো ঝুলে আছে। বাদুড় আছে, নানা রকম পাখি রয়েছে, বাট এখন দুপুরবেলা, যার জন্য অনেকটাই রৌদ্রের প্রখরতার জন্য হয়তো পাখিরা গাছের একদম আড়ালে আড়ালে, ঠিক বোঝাই যাচ্ছে না এরকম। দেখলে এখানে একটা কাঠের ব্রিজের মতো সিস্টেম করা রয়েছে। আর সত্যি পুরো একদম নিঝুম নির্জন, পাখির কুজন ছাড়া আর কিচ্ছু পাবে না তোমরা এখানে। তো সত্যি শান্তির জায়গা, প্রচণ্ড শান্তির জায়গা, কিন্তু একটু গন্ধ করছে। I mean পাখির জন্যই, পাখির মলের জন্যই হয়তো গন্ধটা আসছে, তো সেটা আমাকে সত্যিই খারাপ লাগলো।
দেখো এখানে হরিণ রয়েছে, কিন্তু হরিণগুলো একদম এতটাই দূরে আছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওই যে দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে, দেখেছো? আর এখানে তিনটে হরিণ রয়েছে, দেখো এই যে একটা, ওই যে একটা, দেখতে পাচ্ছ হরিণগুলো? চলো তোমাদের সুবিধার্থে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখো, বাহ, ওই হরিণটা আমার দিকে এমনভাবে তাকাচ্ছে কি বলবো, খুব সুন্দর লাগছে, খুব কিউট। দেখো মুখটা অসাধারণ না? জাস্ট অসাধারণ। ওয়াও, দেখো দুজন মিলে, ওরে ভাই দুজনাই আমাকে দেখছে, ওরা কি বুঝতে পারছে আমি ব্লগিং করছি? হ্যালো ভাই, তোমাদের ভিডিও হচ্ছে, এমনভাবে দেখছে মানুষের মতো, কি বলবো। পাচ্ছ দুটা হরিণ খুব শান্ত স্নিগ্ধভাবে বসে আছে, দাঁড়িয়ে আছে। এরা যেরকম এখানকার জায়গা শান্ত, সেখানে সেরকমই এই মানে পশুগুলো খুব শান্ত। তো আদিনা ডিয়ার পার্কে আমরা হরিণ দেখেছি, সেখানকার হরিণগুলো খুব রুগ্ন, মানে এতটা রুগ্ন কি বলবো, সেখানে খাওয়ার দাওয়ার পায় না ঠিকঠাক। কিন্তু এখানকার হরিণগুলো একদম খুব সুন্দর ঝাঁ চকচক, দেখো দেখে বোঝা যাচ্ছে এরা খাবার দাবার খুব পূর্ণাঙ্গ রূপে পায়, যার জন্য এতটা সুন্দর দেখতে। এখানে দেখো কিছু টিয়া পাখি রয়েছে, যা একদম কাচের ভিতরে খাঁচার ওপারে রাখা, ঠিক আছে। যে সমস্ত টিয়া পাখি আমাদের গ্রামে সচরাচর দেখাই যায়, সেই সমস্ত টিয়া পাখিকে এখানে খুব যত্ন সহকারে কাচের ভিতরে খাঁচার মধ্যে রাখা হয়েছে। তো ফাইনালি আমরা ময়ূর দেখতে পেয়েছি। দেখো এখানে রয়েছে ময়ূর, এই যে ময়ূরটা, ওয়াও জাস্ট অসাধারণ ময়ূরটা দেখো।
জাস্ট অসাধারণ। দেখো এদিকে তাকাচ্ছে আবার। আরেকটা পাখি রয়েছে, এটা কি যেন নাম বলছে, টুর্কি মোরগ টাইপের। গাছের ছাওয়াতে আরেকটা ময়ূর আছে, ওই যে দেখতে পাচ্ছ সেটা গাছের ছাওয়াতে বসে আছে। এটাতে আবার প্রজাপতি রয়েছে, অনেক প্রজাপতি। দরজাটা যদিও খোলা আছে, প্রজাপতি হয়তো বেরিয়েই যাবে, জানি না কেন দরজাটা খোলা রেখেছে। প্রজাপতি রয়েছে। তো তোমাদেরকে দেখালাম এখানে ময়ূর ছিল। তো দেখতে পাচ্ছ ময়ূর এবং আরেকটা পাখি, আর ওখানে রয়েছে, এই রুমটাতে রয়েছে প্রজাপতি। গেটটা যদিও খোলা রয়েছে, বাট প্রজাপতি অনেক কটা রয়েছে, দেখতে খুব সুন্দর। বাট ক্যামেরার মধ্যে সেগুলো হয়তো আসবে না সঠিকভাবে, তবুও আমি চেষ্টা করছি ক্যামেরায় প্রজাপতিগুলোকে দেখানোর। এই যে প্রজাপতিগুলো উড়ে যাচ্ছে, ক্যামেরায় ঠিক ক্যাপচার করতে পারছি কি না জানি না, কারণ ওরা তো বুঝতেই পারছো পতঙ্গ, প্রচণ্ড হারে উড়ে যাচ্ছে। তো যতটা হোক আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর প্রজাপতিগুলো। এর মধ্যে রয়েছে একটা রেস্টুরেন্ট, এখান থেকে তোমরা খাবার খেতে পারবা। তো রেস্টুরেন্টটাও দেখতে খুব সুন্দর, বুঝতে পারছো। এটা যারা ঘুরছে তাদের জন্য বেস্ট আছে। বাট রেস্টুরেন্টে নানা রকম খাবার পাওয়া যায়, বুঝতেই পারছো তোমরা। দেখতেই পাচ্ছি কেক, পেটিস, এই সমস্ত জিনিস। একটা রয়েছে টয়লেট। এই যে এরকম সুন্দর সুন্দর সাঁকোগুলো তৈরি করেছে, যেটা অসাধারণ লাগে দেখতে। দেখো এই সাঁকোগুলো সত্যিই খুব ভালো। ও আমি যেই সাইডটা প্রথমে ভেবেছিলাম আসবো সেই সাইডটা এটা। তো ওই যে দেখতে পাচ্ছ পাখিগুলো রয়েছে, ওই যে দেখো বক, আরও অনেক পাখি রয়েছে। খালি চোখে এগুলো দেখা যাচ্ছে, বাট ক্যামেরায় অনেকটাই দূরত্ব, যার জন্য ক্যামেরায় লেন্সে সেটা ধরা পড়ছে না। বাট সত্যি অত্যাধিক পাখি রয়েছে এবং সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, খুব ভালো লাগলো।
ওয়াও, এখানে দেখো খরগোশটা কি সুন্দর। ও আরও আছে এরা, ওরে বাবা অনেকটা আছে। আসো সবাই এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে চলে এসছে। বাহ, খুব মানে এত সুন্দর কি বলবো। আর ডাকলাম তো চলে আসলো, বাহ সবাই চলে এসছে। সত্যি খরগোশ না খুব তাড়াতাড়ি মানুষের মানে কাছে চলে আসে, খুব তাড়াতাড়ি মানুষের প্রিয় হয়ে যায় আর কি। সত্যি খরগোশগুলো খুব সুন্দর দেখতে।
এখানে বাইক পার্কিং, বাইক কার সমস্ত কিছু পার্কিং এখানে করতে পারবে তোমরা। বাইক পার্কিং নিচ্ছে 20 টাকা, চার চাকা 50 টাকা, টোটো 20 টাকা, বাস 200 টাকা। তো বেসিক্যালি পার্কিং অবশ্যই প্রয়োজন, পার্কিং ছাড়া কিন্তু সমস্যাই। তো এই ছিল আমার বাইক এখানে পার্কিংয়ে। ফ্রেন্ডস, এই ছিল রায়গঞ্জ কুলিক ফরেস্টের অল ওভার ভিউ। আর তোমরা আর যাই করো, সিঙ্গেল কখনোই রায়গঞ্জ কুলিক ফরেস্টে আসবে না, নাহলে সত্যি বলছি এতটা খারাপ লাগবে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আমি যেখানেই যাচ্ছি শুধুমাত্র কপিল, কপিল আর কপিল, কপিল ছাড়া এখানে কেউ নেই। আমি জাস্ট একা, শুধুমাত্র আমি একা যে কিনা ভিডিও করছি। আর আমাকে দেখে ওরা মানে এমনভাবে পালাচ্ছে মনে হচ্ছে আমি কোনো আতঙ্কবাদী, কারণ আমার হাতে ক্যামেরা রয়েছে। তো বুঝতেই পারছো ব্যাপারটা। তাই বলছি সিঙ্গেল অবশ্যই অ্যাভয়েড করবে রায়গঞ্জ কুলিক ফরেস্ট, যদি ভালো চাও তো। তো সত্যি রায়গঞ্জ কুলিক ফরেস্ট অসাধারণ লাগলো অল ওভার ভিউ। আর মানে এত শান্তিপ্রিয়, শান্তি নির্জন জায়গা যে বলে বোঝাতে পারবো না। যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে রায়গঞ্জ কুলিক ফরেস্ট সত্যি একটা অসাধারণ প্লেস। কিন্তু তার মধ্যে একটাই কিন্তু, সিঙ্গেল এসো না, আসলে ফ্যামিলি নিয়ে আসো, নাহলে কাপিল নিয়ে আসো, I mean সাথী নিয়ে আসো, তাহলেই ভালো লাগবে। আর নাহলে আমার মতো একা একদম বোকা হয়ে যাবে। সত্যি আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। আর যারা যারা RJ the fighter নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। বাই।